তো গাইজ, এই ভিডিওটা তোমরা দেখলে এমন একটা দুর্দান্ত অফারের কথা জানতে পারবে, যেখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় ছ ছ প্লেট চিকেন বিরিয়ানি তোমরা পেয়ে যেতে পারো। এই দুর্দান্ত অফার চলছে মধ্যমগ্রামে এবং জাস্ট এই আহার বিরিয়ানি, সেই বিরিয়ানি সেন্টারে মাত্র একশো পঞ্চাশ টাকায় ছ ছ প্লেট চিকেন বিরিয়ানি পাওয়ার দুর্দান্ত অফার চলছে। তো কেন দেরি করছো, তাড়াতাড়ি চলে আসো আর পুরো ডিটেলস পেয়ে যাবে আমার এই ভিডিওটাতে। দেখতে থাকো আমার সাথে ফুডিমন। এটা পুরোটাই mutton নাকি ভাই? জাস্ট দেখো mutton এর জাস্ট পিস আর জাস্ট টেন্ডারনেস, যেখানে দেখো একদম সলিড পিস, রেয়াজি খাসি, মানে mutton তাতে চর্বি লেগে আছে, জাস্ট দেখো লাভলে। তো দিদি কি বিরিয়ানি নিতে এলেন তাই তো?
বিরিয়ানি উঠুক, বিরিয়ানি উঠুক, বিরিয়ানি উঠুক।
আগে এই প্রথম টাইম না আগেও খান?
আমার একটা পুরোনো দোকান, দু হাজার তেরোর আগে থেকেই আমি আসছি এখানে।
বল।
দু হাজার তেরোর আগে থেকে আপনারা এখানে করছেন, মানে খান তাই তো?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কুপন ট্রাই করেছেন?
তুই দে, বলে দিতি ওদেরকে কিভাবে দেবে।
করেছি বাঁধন।
বাদে তো আজকে আমার সামনে একটা ট্রাই করবেন, দেখবো কি লাগে।
ভালো ওরে ভালো বোঝে না ওরা, ভালো বোঝে রেওয়াজিটা।
ঠিক আছে,
হ্যাঁ,
কাস্টমার নিজে হাতে তুলে নেবে, তো দেখা যাক। Best of luck, lucky draw, মানে লাকি ড্র না, কুপন স্ক্র্যাচ। তো এই দেখা যাক, কুপনে লেখা আছে আহার বিরিয়ানি মধ্যমগ্রাম। ও Try again.
ট্রাই এগেন।
তো don't mind, try এগেনটা কি ম্যাক্সিমাম থাকে?
বেশিরভাগ আমি একবার চার পাঁচটা নিয়েছি, একই দেখেছি, এবার অনেকের বেঁধে যায়।
কি পেয়েছেন, কিছু পেয়েছেন?
ট্রাই এগেনই ছিল।
আচ্ছা
এটা আগে একটা বিরিয়ানির সঙ্গে এটা কিছু দিতাম, সেটা এখন বন্ধ করে আমি এটা চালু করেছি।
আচ্ছা
তারপরে হচ্ছে যে এখন সব জায়গায় কিছু না কিছু দেয় বিরিয়ানির সঙ্গে, তাই আমিও এটা দিচ্ছি।
আচ্ছা, এটা আকর্ষণ একটা কি
এই ব্যাস, আর কিছু না। একটা দুটো পাঁচটা চিকেন থাকবে, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস থাকে, পেন থাকে, ছোট ছোট জিনিস থাকে এরকম, ব্যাস।
এই সমস্ত, মানে ম্যাক্সিমাম গিফট যেটা হচ্ছে সেটা হচ্ছে পাঁচখানা বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম নিয়েও যেতে পারে, একদম ঠিক।
সেটা এখানে লোক বসেও খেতে পারে বা নিয়েও যেতে পারে।
এটা কি স্পেশাল চিকেন বিরিয়ানি যাচ্ছে নাকি?
এটা স্পেশাল চিকেন দু পিস।
দু পিস। তো দেখো এখানে দু পিস সাইজগুলো, চিকেনের সাইজগুলো জাস্ট দেখো। আর রাইস একদম লং রেঞ্জ রাইস, চিকেন চাপ, তাই তো? দেখি তোলো দেখি এক পিস ভালো করে। এটা সলিড পিস, লেগ পিস দেখি এক পিস। এই দেখো চিকেন চাপ, এটা কত করে দাম? একশো নাকি?
আশি টাকা।
আশি আশি টাকা পিস।
হ্যাঁ, চিকেন চাপ আশি টাকা।
কালকের অনেক লোক পেয়েছে, কালকের যেমন এইগুলি পেয়েছে কালকে, এরকম রোজ
তো আমরা দেখে নেবো কিছু, ট্রাই এগেন দেখালাম, বাট প্রচুর।
রোজ এরকমই ওঠে।
সো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু কুপন, এই এক বাক্স কুপন যেতে যে কুপনেতে লোক পেয়েছে ডিসকাউন্ট বা যে সমস্ত প্রাইসগুলো, যেমন এক পিস চিকেন বিরিয়ানি, এখানে ক্যাম্পা আছে, এখানে কিছু কুপন তোমাদেরকে দেখাই। এই এক পিস বিরিয়ানি পেয়েছে, এক পিস বিরিয়ানি। আর আছে এখানে এই দেখো একটা লাকি, সুপার লাকি, যেটা পাঁচ পাঁচ পিস কিন্তু চিকেন বিরিয়ানি, অর্থাৎ দেড়শো টাকাতে কিন্তু এই লাকি ভদ্রলোক কিন্তু পাঁচ পিস চিকেনই পেয়েছে। সুতরাং কোনো গিমিক না বা মিথ্যা প্রচার না, জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে বল রাখা আছে, এই বলেতে কিন্তু প্রচুর পরিমাণে কুপন আছে, স্ক্র্যাচ করতে হবে, আর স্ক্র্যাচ করলেই তোমরা পেয়ে যাবে এই সমস্ত দুর্দান্ত কিন্তু প্রাইজ আছে, পেন এবং অন্যান্য টুকটাক জিনিস, যেমন ক্যাম্পা কোলা। আর বেস্ট প্রাইজের মধ্যে আছে এই পাঁচ পিস চিকেন, এক পিস চিকেন, দু পিস চিকেন, এই সমস্ত কিছু। হাঁড়ি দেখো খোলা হলো, কলকাতা স্টাইলের বিরিয়ানি, এটা আহারের। হ্যাঁ এবার আহারের ফ্লেভার, এই ঘি যাচ্ছে দেখো, একদম দেশি ঘি। আসছে বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের একত্রিশ জনের।
এটা হ্যাঁ কতজনের? একত্রিশ জন একসাথে। এটা কি কোনো পার্টিকুলার কোম্পানি গ্রুপ নাকি
হ্যাঁ, সুইগি জোম্যাটোর একটা ক্রিকেট খেলা হয়েছিল, তাই নিয়ে আসি।
তাই নিয়ে আসছেন?
হ্যাঁ, ইচ্ছা তো তাই আছে।
আচ্ছা, তো কুপনের ব্যাপারটা জানা আছে তাই তো? তো সেটা কি ট্রাই করবেন নাকি?
হ্যাঁ, ওটাই তো এমনি দেবে, ট্রাই করার কি আছে আলাদা,
কুপনটা ট্রাই করে দেখবেন কত এতে যদি প্রতিটাতে পাঁচটা করে লেগে যায়, আমাদের কপাল, পাড়ার লোককে ডেকে আনতে হবে নাকি?
তাহলে তো আর ব্যাপারই না, পাড়ার লোকও ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ, পাড়ার লোক এসে খেয়ে নেবে।
ভালো করে ঘুরিয়ে নাও।
তো এই পাওয়া গেছে একটা কুপন, এটা হচ্ছে এক পিস, এক পিস বল পেন।
তুলতে পারো নি।
ওই একজন ঘষলে হবে না, নতুন লোক দিয়ে ঘষতে হবে। চিকেন mutton দুটোরই, তাই তো?
না, mutton চিকেন হচ্ছে একশো সত্তর গ্রাম প্লাস, আর mutton হচ্ছে দেড়শো গ্রাম প্লাস।
দেড়শো গ্রাম প্লাস।
যা, চলে যা, চলে যা।
সুইগির টিম নাকি
সুইগি জোম্যাটো দুটো টিমই আছে এখানে।
আছে? তো উইনার কারা?
Swiggy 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 cup Swiggy cup Swiggy cup Swiggy cup Swiggy.
Swiggy winner. তো সেটাই হচ্ছে সেলিব্রেশন, জাস্ট দেখো। আজকে প্রথম
না না, আমরা রেগুলার কাস্টমার।
তো কেমন লাগে খেতে?
ভালো, এই জন্য তো আসি আমরা।
তো এটা কি কিসের টুর্নামেন্ট ছিল?
এটা আমাদের জোম্যাটো ভার্সেস সুইগি।
জোম্যাটো ভার্সেস সুইগির একটা ম্যাচ ছিল, উইনার কারা হলো?
হ্যাঁ, ম্যাচ ছিল আজকে, উনি সুইগি
সুইগি। আর এই হচ্ছে ট্রফি, আর সেটা সেলিব্রেশনেই আহারে আসে নাকি?
একদম পুরো।
তো দেখো এটা হচ্ছে ট্রফি একটা ম্যাচে, আর এরা চলে এসেছে আজকে এখানে আহারে।
আমরা আহারটাতে বেশি ব্যবহার করি, মানে ভালো লাগে আমাদের।
আহারটাকে বেশি পছন্দ করা হয়। তো পাশেই উজ্জ্বল দা, তার দোকানে কেমন কি মনে হয়?
উজ্জ্বল দাও ভালো, কিন্তু আহারটাই আমার ভালো লাগে বেশি।
তো এই আহারে কি সুইগি জোম্যাটো অর্ডার হয় নাকি আহারে সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুলনামূলক কোনটা বেশি হয়, উজ্জ্বল দা না আহার?
উজ্জ্বলদার নেই তো, সুইগি জোম্যাটো নেই, অনলাইন এনারই আছে।
উজ্জ্বল দা করে না। আচ্ছা।